আসসালামু আলাইকুম। House of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আমরা শতকরা সংযুতি থেকে স্থূল সংকেত নির্ণয় করব কিভাবে সেটা শিখব। প্রথমে স্থূল সংকেতের ধারণা। একটি অণুতে বিভিন্ন পরমাণুর সংখ্যার অনুপাত বোঝানোর জন্য স্থূল সংকেতের ধারণা প্রবর্তন করেন। বলছে যে যেমন একটি অণু, মানে একটি অণু বলতে হাইড্রোজেন পারঅক্সাইড। দেখেন হাইড্রোজেন পারঅক্সাইড একটি অণু, এর পরমাণুর সংখ্যা, হাইড্রোজেন একটি পরমাণু এবং অক্সিজেন একটি পরমাণু। এই পরমাণুর সংখ্যার অনুপাত প্রকাশ করার জন্য, মানে এই যে পরমাণু আছে, এই অণুতে কয়টি হাইড্রোজেন এবং কয়টি অক্সিজেন আছে এর অনুপাত প্রকাশ করা হচ্ছে এই স্থূল সংকেত প্রকাশ করে। অনুপাত দেখেন, হাইড্রোজেন আছে দুইটা, অক্সিজেন আছে দুইটা, তাহলে হাইড্রোজেন এবং অক্সিজেনের পরমাণুর অনুপাত হচ্ছে 2:2 = 1:1। তাহলে হাইড্রোজেন পার অক্সাইড এর স্থূল সংকেত হাইড্রোজেনের অনুপাত 1, অক্সিজেনের অনুপাত 1, তাহলে হাইড্রোজেন অক্সাইড। এটা হচ্ছে আমাদের স্থূল সংকেতের একটি ধারণা। এখন আমরা এই স্থূল সংকেত এর সংজ্ঞা সেটা আগে জানবো। স্থূল সংকেত কাকে বলে, কাকে বলে? তাহলে স্থূল সংকেতের সংজ্ঞায় যদি আমরা আসি তাহলে দেখেন বলছে স্থূল সংকেত কাকে বলে, যে সংকেত দিয়ে অণুতে বিদ্যমান পরমাণু সমূহের অনুপাত প্রকাশ করে তাকে স্থূল সংকেত বলে। বলছে যে যে সংকেত দিয়ে অণুতে বিদ্যমান পরমাণু সমূহের অনুপাত প্রকাশ করে তাকে স্থূল সংকেত বলে। বলছে অণুতে বিদ্যমান পরমাণু সমূহের অনুপাত প্রকাশ করবে। দেখেন এখানে একটি গ্লুকোজ C6H12O6, এটা হচ্ছে সংকেত হচ্ছে গ্লুকোজের আণবিক সংকেত, এটা গ্লুকোজের এর আণবিক সংকেত। এই আণবিক সংকেত থেকে আমাদের স্থূল সংকেতটা কিভাবে দেখবো দেখেন সংকেত। এখন এখান থেকে আমরা স্থূল সংকেত দেখব। বলছে যে অণুতে বিদ্যমান পরমাণু সমূহের অনুপাত, পরমাণু বলতে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেনের অনুপাত। তাহলে কার্বন আছে 6টা, হাইড্রোজেন আছে 12টা এবং অক্সিজেন আছে 6টা। তাহলে 6:12 অনুপাত 6। এখন এটা অনুপাত করলে দেখেন আমরা ভাগ করি তাহলে 1:2:1, এইটা হচ্ছে আমাদের অনুপাত। এই অনুপাত থেকে আমরা যে সংকেতটা পাবো সেটাই হচ্ছে আমাদের স্থূল সংকেত। তাহলে দেখেন স্থূল সংকেত ইকুয়াল টু সি, কার্বনের অনুপাত 1, C1, হাইড্রোজেনের অনুপাত 2, H2, অক্সিজেন অনুপাত 1, তাহলে O1। তাহলে আমাদের সংকেত দাঁড়ায় CH2O। এটা হচ্ছে আমাদের স্থূল সংকেত। একটি আণবিক সংকেত ছিল, সেখান থেকে আমাদের স্থূল সংকেত পেলাম। এখন পরবর্তীতে আমরা একটি উদাহরণের মাধ্যমে শিখব যে শতকরা সংযুতি থেকে কিভাবে আণবিক স্থূল সংকেত নির্ণয় করব। তাহলে দেখেন, কোন যৌগে হাইড্রোজেন ও অক্সিজেনের শতকরা সংযুতি যথাক্রমে 11.11% ও 88.89% এর স্থূল সংকেত নির্ণয় করো। একটি যৌগ দেওয়া আছে, যে যৌগে হাইড্রোজেন আর অক্সিজেন আছে, তাদের পার্সেন্টেজ দেওয়া আছে। আমরা স্থূল সংকেত নির্ণয় করবো। এখন স্থূল সংকেত নির্ণয়ের ধাপগুলো কিভাবে দেখেন, আমরা স্থূল সংকেত তিন ধাপে নির্ণয় করব। কয় ধাপে? স্থূল সংকেত তিন ধাপে বের করব। এখন প্রথম ধাপ কি বলছে দেখেন, প্রথম ধাপে বলছে যে মৌলসমূহের শতকরা সংযুতিকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করব। মৌলসমূহের শতকরা সংযুক্তিকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করব। এবার দেখেন আমাদের 2 নম্বরে কি বলছে, বলছে প্রাপ্ত ভাগফলের মধ্যে ক্ষুদ্রতম ভাগফল দিয়ে সমস্ত ভাগফলকে ভাগ করা। বলছে প্রাপ্ত যে ভাগফল পাবো তার ক্ষুদ্রতম ভাগফল দিয়ে সমস্ত ভাগফলগুলোকে ভাগ করব। এটা হচ্ছে আমাদের 2 নাম্বার ধাপ গেল। 3 নাম্বার ধাপ কি বলছে দেখেন, প্রাপ্ত পূর্ণ সংখ্যাগুলোকে প্রতীকের ডান দিকে বসালে স্থূল সংখ্যা পাওয়া যাবে। তাহলে প্রাপ্ত যে পূর্ণ সংখ্যা পাবো, মানে আমরা ভাগ করার পর যে পূর্ণ সংখ্যা পাবো, এই সংখ্যাগুলোকে প্রতীকের ডান দিকে বসালে আমরা স্থূল সংকেত পাবো। আমরা এভাবে খুব সহজে এখন স্থূল সংকেত 3 ধাপে বের করব। শতকরা সংযুক্তি যখন দেওয়া থাকবে এখান থেকে আমরা 3 ধাপে নির্ণয় করবো। আপনারা এটা খুব সহজেই একটি স্ক্রিনশট দিয়ে রাখেন যাতে আপনাদের সুবিধা হয় অঙ্ক করার সময়। দেখেন এটা একটি স্ক্রিনশট রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন। আচ্ছা, এখন আপনাদের স্ক্রিনশট দেওয়া শেষ হলে দেখেন আমরা এখন সরাসরি স্থূল সংকেত নির্ণয় করব কিভাবে সেটা এখন চলে যাব। এই তিনটা জানলে আমাদের স্থূল সংকেতটা খুব সহজেই বের করতে পারবো। একটা শতকরা সংযুক্তি যখন দেওয়া থাকবে তখন আমরা স্থূল সংকেত বের করব। দেখেন একটি উদাহরণে বলছে, কি বলছিল যে যৌগে হাইড্রোজেন ও অক্সিজেনের শতকরা সংযুতি যথাক্রমে 11.11% ও 88.89% দেওয়া আছে। এখন বলছে প্রথম ধাপ, মৌলসমূহের শতকরা সংযুক্তিকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করব।
হাইড্রোজেনের শতকরা সংযুতি কত? 11.11। এর হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? 1, তাহলে ইকুয়াল টু 11.11। এটা হচ্ছে আমাদের হাইড্রোজেনের ক্ষেত্রে শেষ। এবার অক্সিজেনের ক্ষেত্রে কি করব? অক্সিজেনের কত পার্সেন্ট দেওয়া আছে? 88.89%। তাহলে 88.89 ভাগ অক্সিজেনের পারমাণবিক ভর 16, তাহলে ভাগ করলে পাবো আমরা 5.55%। এটা হচ্ছে আমাদের হাইড্রোজেন এবং অক্সিজেনের প্রথম ধাপ শেষ। এখন আমরা দ্বিতীয় ধাপে বলছে প্রাপ্ত ভাগফলের মধ্যে ক্ষুদ্রতম ভাগফল দিয়ে সমস্ত ভাগফলকে ভাগ করা। এই দুইটার মধ্যে সর্বোচ্চ ক্ষুদ্রতম ভাগফল হচ্ছে 5.55। এই ভাগফল দিয়ে দুইটা ভাগফলকে ভাগ করব, সমস্ত ভাগফলকে ভাগ করা। তাহলে দেখেন প্রাপ্ত ভাগফল, প্রাপ্ত ক্ষুদ্রতম ভাগফল দ্বারা সমস্ত ভাগফলগুলোকে ভাগ করে, ভাগফলগুলোকে ভাগ করে। এখন দেখেন তাহলে হাইড্রোজেনের ক্ষেত্রে কি করব? হাইড্রোজেন ইকুয়াল টু 11.11কে ভাগ করব 5.55 দিয়ে, 11.11 ভাগ 5.55 ভাগ করলে পাবো আমরা 2.001। এইটা আমাদের কি ভগ্নাংশ আকারে আমরা পূর্ণ সংখ্যা রাখবো 2। আবার অক্সিজেনের ক্ষেত্রে দেখেন 5.55 ভাগ ক্ষুদ্রতম সংখ্যা কত? 5.55, 5.55 ইকুয়াল টু 1। এটা আমাদের দ্বিতীয় ধাপ শেষ। এখন তৃতীয় ধাপে কি বলছে দেখেন, প্রাপ্ত পূর্ণ সংখ্যাগুলোকে প্রতীকে ডান দিকে বসালে স্থূল সংকেত পাওয়া যায়। পূর্ণ সংখ্যা কত কত পেয়েছি আমরা? 2 আর 1। এই পূর্ণ সংখ্যাগুলোকে প্রতীক বলতে আমাদের কি আছে? হাইড্রোজেন আর অক্সিজেন। এই হাইড্রোজেন আর অক্সিজেনের ডান দিকে বসালে স্থূল সংকেত পাবো। তাহলে দেখেন হাইড্রোজেন অক্সিজেন এর ডান দিকে আমরা বসাবো। তাহলে হাইড্রোজেন কয়টা? দুইটা, অক্সিজেন কত? 1। তাহলে অক্সিজেন 1, এই যে ডান দিকে বসালাম। এখন কত পাবো দেখেন H2O, H2O এটা হচ্ছে পানির সংকেত। তাহলে আমাদের স্থূল সংকেত হচ্ছে H2O, এটা হচ্ছে আমাদের পানি। অতএব স্থূল সংকেত equal to H2O, এটা হচ্ছে পানি। ঠিক আছে, আমরা এভাবে খুব সহজে শতকরা সংযুতি থেকে স্থুল সংকেত বের করতে পারবো। ধন্যবাদ সকলকে।